আপনারা দেখছেন Design to নির্মাণ। আজ আমরা বিশ্লেষণ করব একটি অত্যন্ত কার্যকর ও আধুনিক চার বেডরুমের ফ্লোর প্ল্যান। এটি মধ্যম আকারের প্লটের জন্য তৈরি এবং একটি আদর্শ পরিবারের জন্য উপযোগী। আসুন এই প্ল্যানটির প্রতিটি দিক একে একে বিশ্লেষণ করি। এই ফ্লোর প্ল্যানটি দৈর্ঘ্যে চল্লিশ ফুট এক ইঞ্চি এবং প্রস্থে তেত্রিশ ফুট আট ইঞ্চি। মোট চারটি বেডরুম, তিনটি টয়লেট, একটি ডাইনিং এরিয়া, রান্নাঘর, সিডি এবং বারান্দা রয়েছে। পরিকল্পনার বিশেষ দিক হল প্রতিটি রুমের অবস্থান এবং তাদের মধ্যকার সংযোগ, যা পারিবারিক কার্যক্রমকে আরও মসৃণ করে তোলে। মাস্টার বেডরুম মাস্টার বেডরুম এক এবং দুইয়ের আকার যথাক্রমে চৌদ্দ ফুট ছয় ইঞ্চি বাই বারো ফুট। প্রতিটি রুমের সাথে অ্যাটাচড টয়লেট যুক্ত রয়েছে, যার আকার চার ফুট ছয় ইঞ্চি বাই আট ফুট। রুমগুলো বসবাসকারীদের আরামের জন্য পর্যাপ্ত আকারের এবং যথাযথ আলোবাতাস পাওয়ার জন্য জানালার অবস্থান ভালোভাবে নির্ধারণ করা হয়েছে। গেস্ট বেডরুম গেস্ট বেডরুম পনেরো ফুট বাই বারো ফুট আকারের। এটি অতিথিদের থাকার জন্য একদম উপযুক্ত এবং তাদের আরাম নিশ্চিত করার জন্য এই রুমের সাথে টয়লেট রাখা হয়েছে। এই টয়লেটটির আকার ছ ফুট ছয় ইঞ্চি বাই চার ফুট সাত ইঞ্চি। এই রুমটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে অতিথিরা কোনো অসুবিধা অনুভব না করেন। চিলড্রেন বেডরুম চিলড্রেন বেডরুম চৌদ্দ ফুট ছয় ইঞ্চি বাই বারো ফুট আকারের। এটি শিশুদের জন্য আদর্শ এবং তাদের আরাম ও পড়াশোনার কথা মাথায় রেখে ডিজাইন করা হয়েছে। এই রুমের জানালা এবং আসবাবপত্র রাখার জায়গা অত্যন্ত কার্যকরভাবে নির্ধারণ করা হয়েছে। গি দ্বিতীয় অংশ, ডাইনিং এরিয়া ও রান্নাঘর। ডাইনিং এরিয়ার অবস্থান বাড়ির কেন্দ্রে, যার আকার নয় ফুট ছয় ইঞ্চি বাই তেরো ফুট। এটি পরিবারের সকলে একত্রে খাওয়ার জন্য উপযুক্ত এবং প্রয়োজনীয় প্রশস্ততা রয়েছে। এর পাশেই রয়েছে রান্নাঘর, যার আকার আট ফুট বাই আট ফুট। রান্নাঘরটি ছোট পরিবারের জন্য যথেষ্ট। এর জানালা এবং দরজা এমনভাবে স্থাপন করা হয়েছে যাতে বায়ু চলাচল এবং আলো প্রবেশ করতে পারে। তবে অনেকের কাছে রান্নাঘরের আকার কিছুটা ছোট মনে হতে পারে। ভবিষ্যতে রান্নাঘরের সাথে একটি স্টোর রুম যোগ করা যেতে পারে। প্ল্যানটির বিশেষত্ব হল মাঝখানে সিডি। সিডি এলাকার আকার আট ফুট দশ ইঞ্চি বাই পনেরো ফুট ছয় ইঞ্চি। এটি দ্বিতীয় তলা যোগ করার পরিকল্পনার জন্য উপযুক্ত। সিডি এলাকাটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি প্ল্যানের সৌন্দর্য নষ্ট না করে। প্ল্যানটিতে তিনটি বারান্দা রয়েছে, প্রতিটির আকার আট ফুট ছয় ইঞ্চি বাই তিন ফুট ছয় ইঞ্চি। বারান্দাগুলো প্রাকৃতিক আলো এবং বায়ু চলাচলের সুযোগ দেয়া। তবে বারান্দাগুলোর আকার কিছুটা বড় হলে এটি আরও ব্যবহারযোগ্য হতে পারত। এই ফ্লোর প্ল্যানটি একটি মধ্যম পরিবারের জন্য একদম নিখুঁত।
প্রতিটি রুম যথেষ্ট প্রশস্ত এবং পরিবারের প্রতিটি সদস্যের জন্য আলাদা ব্যক্তিগত জায়গা নিশ্চিত করা হয়েছে। ডাইনিং এরিয়া এবং সিডি বাড়িটির কেন্দ্রে স্থাপন করায় বাড়ির কার্যকারিতা বৃদ্ধি পেয়েছে। মাস্টার বেডরুমগুলোর অ্যাটাচড টয়লেটের পাশাপাশি গেস্ট রুমেও এই সুবিধা রাখা হয়েছে, যা অতিথিদের জন্য বাড়তি আরাম যোগ করবে। তবে কিছু উন্নয়নের সুযোগ রয়েছে, যেমন রান্নাঘরের আকার কিছুটা বাড়ানো যেতে পারে। একইভাবে বারান্দাগুলোর আকার আরও কিছুটা বড় করা হলে এটি আরও কার্যকর হতো। প্ল্যানটি কেমন লাগল? আপনারা কি কোনো পরিবর্তন বা উন্নয়ন দেখতে চান? কমেন্টে আপনার মতামত জানাবেন। গু ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে আরও নতুন নতুন ফ্লোর প্ল্যান, ডিজাইন এবং নির্মাণ আইডিয়ার জন্য ডিজাইন টু নির্মাণের সাথেই থাকুন। আপনাদের মতামত আমাদের কাজের মান উন্নত করতে সাহায্য করবে। ধন্যবাদ।